গিন্নি, আমি কাজে গেলাম, তুমি গরুটাকে জল আর খাবার দিও, আর হ্যাঁ, তুমিও ভাত খেয়ে নিও, ঠিক আছে? রমেনপুর গ্রামে রমেশ পেশায় মিস্ত্রি, কিন্তু সে খুবই লোভী। আহ, আর শরীরটা চলে না, একটু বসি রেস্ট করি। এভাবে আর কতদিন চলবে, শরীর যে আর চলে না, কি করা যায়? একটু পরে তার মালিক এসে তাকে জিজ্ঞাসা করতে লাগলো, কি রমেশ, কেমন কাজ বাজ চলছে? সব ঠিক আছে তো? আর খাওয়া দাওয়া হয়েছে কি? জি মালিক, সব ঠিক আছে। আর একটু আগে খাওয়া দাওয়া করে এই তো একটু বসে আছি। তো বললাম কিছু পয়সা কড়ি হলে ভালো হয়। ঠিক আছে, তুমি চিন্তা করো না, আজকে সন্ধ্যাবেলার ভিতরে তোমাকে আমি পয়সা দিয়ে দেবো। আর হ্যাঁ, কাজ কিন্তু একটু দেখে শুনে করো, ঠিক আছে? তো আমি এখন গেলাম। হ্যাঁ। রমেশ মালিকের কাছ থেকে টাকা ঠিকই নেয়, কিন্তু তার বদলে সে ঠিক মতো কাজ করে না। সে কাজ করে তার মন মর্জি মতো, একটু কাজ করে তা ভালো করে করে না। এভাবেই চলতে থাকে। এর আগে রমেশ অনেক মালিকের কাজ করছিল, কিন্তু তারা রমেশকে কাজ থেকে বের করে দিয়েছিল তার কাজ ভালো হয় না জন্য। পয়সা ঠিকই নেয়, কিন্তু মানুষের কাজ ভালো করে দেয় না। আজকে পয়সাটা পাই, পয়সাটা পাইলে তুই একদিন আরামসে খাওয়া যাবে বসে। শরীরটা আর চলে না তো, রেস্টও হবে। যাই, এখন বাড়ি যাই, অনেক কাজ হয়েছে আজকের মতো, আর থাক হয়েছে। কই গো গিন্নি, খেতে দাও, খুব খিদা পাইছে যে, কি যে করো না। আসছি গো আসছি, ঠিক আছে, এই যে বসো তো, খেয়ে নাও। হুম, আজকে তো দেখতেছি রান্না খুব সুন্দর হয়েছে। তো গিন্নি, কী ব্যাপার, বলো বলো। একদিন রমেশ খাওয়া দাওয়ার পর বসে আছে বিছনায়, জানি না সে কি গভীর চিন্তায় আছে। কি ব্যাপার রমেশ, কয়েকদিন থেকে দেখতেছি কাজে আসতেছো না, শরীর ঠিক আছে তো তোমার?
বলো। এদিকে বাড়ির মালিক আমাকে ফোন করে বলে, কাজটা করো তাড়াতাড়ি, বর্ষার দিন আসতেছে যে। ঠিক আছে মালিক, আমি কালকেই কাজে আসবো, চিন্তা করবেন না। আর সেই পুরোনো বাড়িটা, ওইটা আগে কাজ হবে নাকি নতুন বাড়িটা কাজ ধরবো? না, তুমি আগে ওই পুরোনো বাড়িটা কমপ্লিট করো কাজটা, নতুন বাড়িটার কাজ দু একদিন পরে শুরু করব, ঠিক আছে? আর আজকে আমি আসি। কিছুদিন পর সে নতুন বাড়িটা কমপ্লিট করলো। তো সে তখন মনে মনে ভাবছে যে হ্যাঁ, বাঁচলাম কাজ থেকে। কবে থেকে যে ভাবছি কবে যে শেষ হবে, আজকে কাজ থেকে উদ্ধার হলো। তার একটু পরেই তার মালিক নতুন বাড়ি দেখতে আসছে। রমেশকে তার মালিক তখন বলে উঠল, বাহ রমেশ বাহ, তোমার হাতে দেখতেছি জাদু আছে, বাড়িখানা কি সুন্দর না হয়েছে। সুন্দর না ছাই, আমি না জানি আমি বানাইছি বাড়িটা কীরকম হয়েছে। কি হলো রমেশ, কি ভাবতেছো, সব ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ, জি জি মালিক, জি মালিক, সব ঠিক আছে, সব তুমি দেখে নিও। দেখতেছো না বাড়িটা কত সুন্দর করে বানিয়েছি আমি? হুম, তা তো দেখতেছি, কিন্তু তোমাকে একটা কথা বলার ছিল। কথাটা হলো, আজ থেকে এই বাড়ির মালিক তুমি। রমেশ যখন তার মালিকের কাছ থেকে সেই কথা শুনল, মনে হলো তার মাথার উপর যেন পাহাড় ভেঙে পড়ল। সে কি শুনতেছে, সে বিশ্বাস করতে পারতেছে না কথাগুলো। কিন্তু তার মালিক তাকে বলে বাড়ি চলে গেল। হায় হায়, এ কি ভুল করলাম আমি। আমি যদি আগে জানতাম এই বাড়ি আমার হবে, তাহলে কত সুন্দর করে বানাইতাম। কি এমন পাপ করছে ভগবান।